আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেরই মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খায় যে স্যার আমি যদি বোর্ড চ্যালেঞ্জ করি তাহলে কি নাম্বার কমে যাবে নাকি? ফর এক্সাম্পল যে একজন শিক্ষার্থী সি প্লাস পাইছে, হ্যাঁ, এখন তার মনে হচ্ছে সে যদি বোর্ড চ্যালেঞ্জ করে তাহলে নাম্বার বাড়তেও পারে, কিন্তু তার আবার সন্দেহ হচ্ছে যে আমি যে লিখেছি এখন এরপরে যদি বোর্ড চ্যালেঞ্জ করার পর এফ আসে, কথার কথা, তাহলে কি এফটা প্রযোজ্য হবে নাকি সি প্লাসটা প্রযোজ্য হবে? এটা আপনাদের মনে অনেকেরই প্রশ্ন। সো এই প্রশ্নের অ্যান্সারটাই আজকে আমি দিব। আপনি জাস্ট এক মিনিট ভিডিওটা ভালো করে দেখেন এখন থেকে। তো দেখেন, বোর্ড চ্যালেঞ্জ করলে কি হয়, আগের রেজাল্টটা আজ আগের রেজাল্টের রেকর্ড মুছে যায়, নতুন করে যে রেজাল্ট আসবে সেইটার রেকর্ডটাই বহাল থাকবে। ইমপ্রুভমেন্টের নিয়ম আলাদা, বোর্ড চ্যালেঞ্জের নিয়ম আলাদা। ইমপ্রুভমেন্টের বেলায় দুইটা রেজাল্টের মধ্যে যেটা বড় রেজাল্ট, যেটা ভালো রেজাল্ট, সেটাকেই গ্রহণ করা হয়। আর বোর্ড চ্যালেঞ্জের বেলায় যেটা মনে করেন মানে সব সবশেষে যে রেজাল্টটা আসে সেটাকে গ্রহণ করা হয়। ফর এক্সাম্পল আপনি সি প্লাস পাইছেন, হ্যাঁ, আপনি সি প্লাস পাইছেন, এখন বোর্ড চ্যালেঞ্জ করেছেন, আপনি ভালো লিখেছেন, তাহলে কথার কথা যে ভালো লিখে আপনার নতুন করে খাতা কেটে, নতুন করে কিন্তু খাতা কাটা হয় এখন বোর্ড চ্যালেঞ্জে, হ্যাঁ, নতুন করে খাতা কেটে আপনি বি প্লাস পাইছেন, তাহলে আপনি বি প্লাস পেয়ে যাবেন। আরেকটা কথা, আপনি সি প্লাস পাইছিলেন, নতুন করে খাতা কাটছে, এখন আপনি সি প্লাসই পাইছেন, তাহলে বোর্ড চ্যালেঞ্জ করে আপনার সি প্লাসই থাকবে। কিন্তু মনে করেন আপনি সি প্লাস পাইছিলেন, এখন বোর্ড চ্যালেঞ্জ করেছেন, এখন আপনার নতুন করে খাতা কেটে দেখা যাচ্ছে এফ, তাহলে এখন আপনি ফেল হয়ে যাবেন, পরের বছর ইমপ্রুভমেন্ট দিবেন। বুঝতে পেরেছেন? কমে যায় অনেকেরই। এখন বলতে পারেন স্যার এটা তো কমে না, অনেকেই দ্বিমত পোষণ করতে পারে। এখন আমার হাতে এরকম চার পাঁচটা রেজাল্ট আছে যাদের কিন্তু আগে হচ্ছে সি প্লাস ছিল বা সি ছিল বা অন্য রেজাল্ট মানে পাস ছিল, বোর্ড চ্যালেঞ্জ করে এখন ফেল হয়ে গেছে। তো যেহেতু আমি রেজাল্ট দেখেছি, এটা এই সম্পর্কে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় নির্দেশনা দেয়নি, কিন্তু যেহেতু আমি রেজাল্ট দেখেছি তাই আমি আপনাদের বলতেছি। সম্ভবত দুইটা হবে, আমি I am say to sorry, দুইটা হবে, বাকিটা এ প্লাসের দেখেছি। যাই হোক, তো রেজাল্ট কমে যাইতে পারে যদি আপনি কমের মতো লেখেন। এখন যদি ইমপ্রুভমেন্ট দেন তাহলে মনে করেন আপনার সি প্লাস ছিল, আপনি ইমপ্রুভমেন্ট দিয়েছেন, এখন হচ্ছে এফ আসছে, ইমপ্রুভমেন্টে এফ আসছে, ঠিক আছে, তাহলে আপনি আপনার সি প্লাস রেজাল্টটাই বহাল থাকবে। কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে সি প্লাসে যদি এফ আসে তাহলে এফটাই প্রযোজ্য হবে, আপনার সি প্লাসটা থাকবে না। সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য একটা আপনার আলাদা খরচ যাবে এবং ইমপ্রুভমেন্ট দেওয়ার জন্য আরেকটা খরচ যাবে, আবার পরীক্ষার জন্য যে হ্যাসেলটা থাকবে সেটা তো আলাদাভাবেই থাকে। তো আশা করা যায় ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।